একশো এক বছর হয়ে গিয়েছিল, একটু অসুস্থ ছিলেন, কিন্তু দীর্ঘদিন তিনি নেতৃত্ব দিয়েছেন একেবারে সামনের সারিতে থেকে। এবং সিপিআই যখন ভেঙে সিপিআইএম তৈরি হলো, তখন যে তিরিশ জন কেন্দ্রীয় কমিটির সদস্য তৎকালীন যুক্ত পার্টি থেকে বেরিয়ে এসেছিলেন পার্টি মিটিং থেকে এবং সিপিআইএমের গোড়াপত্তন হয়েছিল, তার মধ্যে উনি ছিলেন শেষ জীবিত নেতা। স্বাভাবিকভাবে তাকে হারিয়ে গোটা কেরালা শুধু নয়, গোটা পার্টিরই ক্ষতি হলো। তার হচ্ছে অভিজ্ঞতা প্রশাসক হিসেবে, বিরোধী দলের নেতা হিসেবে, আন্দোলনকারী হিসেবে, সংগঠক হিসেবে সবসময় আমরা মনে রাখব। শিক্ষণীয় অনেক কিছু আছে এবং একটা ডিসিপ্লিন লাইফ লিড করেছিলেন বলেই একশো এক বছর পর্যন্ত বেঁচে ছিলেন। শৃঙ্খলাপরায়ণ একজন পার্টি নেতা হিসেবে তাকে আমাদের সবসময় তার কাছ থেকে শিক্ষা নেওয়ার বিষয় আছে। আর তার থেকে আরেকটু বিষয় হচ্ছে, আমাদের তিনি বাংলার সুহৃদ ছিলেন। আমরা যারা একসঙ্গে কেন্দ্রীয় কমিটিতে কাজ করেছি, পরে জুনিয়র হিসেবেও তার থেকে অনেক সিনিয়রিটি তার, কিন্তু তিনি যেভাবে নতুন প্রজন্মের ছেলে মেয়েদের সঙ্গে উৎসাহ নিয়ে তাদের সঙ্গে আলাপ আলোচনা, কথাবার্তা বলা এবং উৎসাহিত করতেন, সেটা সবসময় আমাদের মনে রাখা দরকার।